হেই হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি কেউ ভালো নাই, ও না সকলে ভালো আছেন। তো আজকে আমি এসেছি কোনে জানেন? আজকে আমি এসেছি কুয়াকাটা সমুদ্র সৈকত। তো আসার কারণ হচ্ছে যে আমরা কিছু ভিডিও বানাবো। তো আসতে না আসতেই কিন্তু আমরা একটা মোটরসাইকেল ভাড়া করছি। আপনার মোটরসাইকেল ভাড়া নিয়েছে এগারোশো পঞ্চাশ টাকা, আমাদেরকে ছয় স্পট ঘোরাবে। তো আজকে আমরা ছয় স্পট ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো যে কোন কোন স্পটে ঘুরি আমরা দেখাবো। তো আমরা মোটরসাইকেলে পার রয়েছি এবং আমার বড় ভাই ড্রোন তুলে দিয়েছে এবং আপনাদেরকে সব ভিডিও দেখাবো যে ড্রোন দিয়ে আমরা কীভাবে ভিডিও করি এবং কোন কোন জায়গায় ভিডিও করি আর সমুদ্র সৈকত কীভাবে দেখা যায়, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমরা সব দেখা দেবো। তো আসতে না আসতে দেখি সমুদ্রের পাড়ে খালি মানুষ আর মানুষ, গরু একটাও নাই। দেখেন কি একটা অবস্থা বলার বাইরে। তো আমরা যে মোটরসাইকেল নিয়ে ঘুরতে বেড়াইছি সেই মোটরসাইকেল কিন্তু নৌকা দিয়ে পার করছে এবং মোটরসাইকেল রেডি হয়েছে। আমরা এখন চলে যাব আপনার কাঁকড়া দেখতে। তো বড় ভাই ড্রোন নামাচ্ছে, ড্রোন নামানোর পরে আমরা গাড়িতে রওনা দেবো যে আজকে ছয় স্পট ঘুরবো আমরা। তো আসতে না আসতে দেখি যে এক সওয়াল কাঁকড়া নিয়ে যাচ্ছে। তো আমি বললাম যে আমাকে কাঁকড়া দাও, পরে সে আমাকে কাঁকড়া দিল না। পরে তাকে জিজ্ঞাসা করলাম এই কাঁকড়া তুমি কী করবা? পরে সে আমাকে বলছে কাঁকড়া আমি বেচ। পরে আমি বলছি কত করে পিস? বলে ঠিক নাই, যে মানে যে যেমন বেচতে পারে। তো মোটরসাইকেলের ভয় দেখাচ্ছে যে তোমাকে পুলিশ দিয়ে ধরা দেবো, তুই দেখতেছিস কে? পরে আমি বললাম আচ্ছা ছোটো ভাই তুমি যাও। পরে আসতে না আসতেই তারপর আমরা কিন্তু খুব এনজয় করতেছি আসলে হুন্ডা নিয়ে এনজয়। তো আমি আবার কয়েকটা টিকটক স্লো মোশন করি, তো আমি রানিং একটা টিকটক বানা ফেলা দিলাম। টিকটকের ক্যামেরা সব কিন্তু কমেন্ট করে করবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তো যারা ভালোবাসে সবাই সাপোর্ট করবেন। তো আসতে না আসতে আমি হুন্ডা লাগ করছি জোরে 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 চলাও, তো হুন্ডা লাগ করছে আসতেই চলাই, কারণ বালু স্লিপ পরে গেলে বেড়ানি ফেসতে যাবে না। তো লোকের লোক কারণ এইভাবে এদিকে গাড়ি ঢুকাচ্ছে, আমি এদিকে গাড়ি ঢুকাতে চাইছিলাম না, পরে ঢুকছে কি একটা।